পৌষ পার্বণ উপলক্ষে সকলেই বাড়িতে পিঠে বানাচ্ছে। বিভিন্ন ধরনের পিঠে বানানো হয়, তার মধ্যে একটা হচ্ছে চুষি পায়েস বা চুষি পিঠে। তো আজকে সেটাই বানাচ্ছি, কিন্তু জোগাড়ে। কিভাবে জোগাড়ে বানাচ্ছি এটা আমি পরে বলছি। পিঠে করা যতটা দেখতে সহজ লাগে ততটাও সহজ নয়। আগে ভাবতাম মায়ের হাতে যখন পিঠে খেতাম তখন মনে হতো যে কত সহজেই না হয়ে যায়, কিন্তু না, অ্যাকচুয়ালি অনেক তাকঝাঁকের ব্যাপার আছে। বিভিন্ন ইউটিউব ফেসবুকের ভিডিওগুলো দেখলে মনে হয় কতই না সহজ, কিন্তু করতে যাও সেগুলো কিন্তু বেশ কঠিন হয়। কয়েকটা পিঠে করে আমি তো সফল হইনি, তো যেগুলোতে সফল হয়েছি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। তার মধ্যে হলো চুষি পিঠে। তো চুষিটা বানানোর জন্য প্রথমে এক কাপ জল দিয়ে তার মধ্যে লবণ দিয়ে গরম করে তার মধ্যে দিয়ে দিয়েছি দেড় কাপ মতো চাল। তো এখানে আমি গুঁড়ো চাল ইউজ করেছি, যেটা জাতায় ভাঙানো, এটা আমি জোগাড় করেছি। তো সেটাকেই ভালো করে দেখো কড়াইয়ের মধ্যে নেড়ে চেড়ে নিচ্ছি এবং কড়াই থেকে যখন একদম লাগবে না কড়াইয়ের মধ্যে তখনই মনে করবে যে এটা হয়ে গেছে, দলা পেকে গেছে, তার মানে একদম রেডি। এরপর নামিয়ে নিলাম অন্য পাত্রে, সেটাকে ঠান্ডা করে মাখবো। তো কিভাবে জোগাড়ে করলাম সেটাই বলি। কিছুদিন আগেই আমি বানিয়েছিলাম পুলি পিঠে, তো পুলিটা তো শেষ হয়ে গেছে, খেয়ে সবাই মিলে খেয়ে নিয়েছি, আর রয়ে গেছে দুধ। তো দুধটা দিয়ে কি করা যাবে তাই ভাবলাম চুষি পিঠে বা চুষি পায়েস বানাই। তো সেটাই আছে কিন্তু বানাচ্ছি, তাই এক ঢিলে দুই পাখি মারা হয়ে গেল, হলো না বলো? তো চলো এবারে এটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো মাখানোর সময় মনে হলো যে জলটা একটু বেশি আর নরম বেশি হয়ে গেছে, তাই একটু চালের গুঁড়ো বা তোমরা আটা ময়দা দিতে পারো, সেটা দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি যতক্ষণ না একটা সুন্দর ডো হয়ে যাচ্ছে। দেখতেই পাচ্ছ ডোটা হয়ে গেছে এবং বেশ নরম করে মাখাতে হবে যাতে চুষিগুলো নরম হয়। তো দেখো একদম ডোটা রেডি, একদম ভীষণই নরম হয়েছে। তো এখান থেকে লেচি কেটে কেটে আমি বানাবো চুষিটা। ছোটো একটা লেচি কেটে এটাকে লম্বা করে আমি আকার দিয়ে দিচ্ছি এবং এখান থেকে ছোটো ছোটো করে হাতের সাহায্যে, মানে হাতের তালুর সাহায্যে চুষিগুলো বানাচ্ছি। আকারটা তোমরা যেরকম খুশি দিতে পারো, ছোটো বড় তোমাদের ইচ্ছা অনুসারেই দেবে। তো যেহেতু আমার দুধটা যে পরিমাণ ছিল সেই পরিমাণে চালের গুঁড়োই করছি, বেশি করিনি। আর তোমরা যদি বেশি করো তাহলে কারো হেল্প নিতে পারো এই চুষি বানানোর জন্য। চুষি বানানোর সময় না হাতে একটু ময়দা নিয়ে নেবে বা চালের গুঁড়ো নিয়ে নেবে, তাহলে চুষিগুলো আর লেগে যাবে না। আর চুষিগুলোর মধ্যে মাঝে মাঝে একটু ময়দা ছড়িয়ে দেবে, তাতে একে অপরের গায়ে লেগে যাবে না। আর দেখো এদিকে বেঁচে যাওয়া দুধটাকে একটু গরম করে নিচ্ছি, ফুটে উঠলেই চুষিগুলোকে দিয়ে দেবো। এই দুধটা আমি কিছুই না পাটালি দিয়েছি, এর মধ্যে এলাচ আর তেজপাতা দিয়ে সেটাকে পুলি পিঠের সময় করেছিলাম, সেটাকেই আবারও গরম করে নিচ্ছি। তোমরা চাইলে গুড় না থাকে সেক্ষেত্রে তোমরা চিনি ইউজ করতে পারো। এরপর দেখো এগুলো করা হয়ে গেছে চুষিগুলো, এগুলো দিয়ে দিচ্ছি। তো চুষি যারা নরম খেতে চাও তারা একদম দুধের মধ্যে দিয়ে সেদ্ধ করে নরম হয়ে আসলে তারপরেই গুড় বা চিনি ইউজ করো, তাহলে কিন্তু চুষিগুলো বেশ নরম হয়। কিন্তু যেহেতু আমার দুধের মধ্যে গুড়টা মেশানোই ছিল আগের থেকে, তাই সেটা সম্ভব হয়নি। তাতেও কিন্তু খেতে খারাপ হয়নি, বেশ নরমই হয়েছে। বেশি নরম খেতে চাইলে তাহলে কিন্তু সেটা করতে পারো, দুধের মধ্যে সেদ্ধ করে নিতে পারো।
তো একটু ফুটিয়ে নেব, বেশ ক্ষীর টাইপের করব, তার জন্যে পাতলা টাইপের করব না, ক্ষীর ক্ষীর হয়ে আসলে তারপরে নিভিয়ে দেবো। এখন ধরেই ফোটাতে হবে এবং ফোটাতে ফোটাতে দেখো ক্ষীরের মতো হয়ে যাচ্ছে, কিন্তু খেতে কিন্তু দুর্ধর্ষ হয়েছিল যাই বলো না কেন, কারণ পিঠের একটা মানে নিয়মই আছে, যত দিন যাবে পিঠের কিন্তু স্বাদ তত বেড়ে যাবে। যেহেতু দুধটা বেশ কিছুদিন আগে তৈরি করা ছিল, তাই দুধের টেস্টটা তো ছিলই, সাথে চুষি পড়াতে আরও টেস্টি হয়ে গেছে। একদম একদম ঠান্ডা হলে একদম ঠান্ডা ঠান্ডা সার্ভ করে দিলাম এই চুষি পায়েস বা চুষি পিঠে, অসাধারণ খেতে। তো খুব সহজেই খুব তাড়াতাড়ি এই চুষি পিঠেটা হয়ে যায়। আর আমার জোগাড়টা তো মনেই থাকবে তোমাদের। তো অবশ্যই বাড়িতে তৈরি করো, কেমন লাগলো কমেন্টে জানিও, ভালো লাগলে অবশ্যই শেয়ার করো। আর যারা পেজটাকে এখনও ফলো করোনি ফলো করে নাও শিগগিরই। দেখা হবে নেক্সট ভিডিওতে। ইউটিউবের বন্ধুরা সাবস্ক্রাইব করো। বাই।